নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আবার একটি ভিডিও নিয়ে। আজকে আমরা এই ভিডিওতে নতুন একটি টাস্ক কমপ্লিট করে দেখাবো। তো প্রথমেই চলে যাব, দেখুন অ্যাপ ইনস্টল, এটা ক্লিক করব। ক্লিক করার পর এখন দেখতে পাবেন নতুন একটি অ্যাপ্লিকেশান এসেছে, ANQ finance, 15,100 coin, অর্থাৎ 151 টাকা কিন্তু পাওয়া যাবে। তো করার জন্য কী করবো, প্রথমে এই টু ডুতে ক্লিক করব। টু ডুতে ক্লিক করার পর এখানে ইনস্ট্রাকশান দেওয়া আছে কী করতে হবে। প্রথমে ইনস্টল করতে হবে, রেজিস্টার করতে হবে, তারপর এই রেফার কোডটা দিতে হবে এবং ডিসকাউন্ট কোড একটা পাওয়া যাবে, TRAN লিখতে হবে এবং 111 পে করতে হবে। তারপর KYC complete করতে হবে এবং কমপ্লিট করার পর ANQ অ্যাপের হোম স্ক্রিনের স্ক্রিনশট নিয়ে পরে এইখানে ক্লিক করার পর মোবাইল নাম্বার এবং স্ক্রিনশটটা আপলোড করতে হবে। আর অধিক জানকারি কে লিয়ে ভিডিও দেওয়া আছে আমাদের Socialpe হেল্পারের যে ইউটিউব চ্যানেল, সেখানে এখানে হিন্দি ভিডিও দেওয়া আছে, দেখতে পারেন। 111 পে করার পর 151 টাকা পাওয়া যাবে, অর্থাৎ 40 টাকা কিন্তু প্রফিট। তো যাদের ফোনে এটা শো করছে তারা অতি অবশ্যই এটা কমপ্লিট করুন। তো চলুন আমি কমপ্লিট করে নিয়েছি। প্রথমে ইনস্টলে ক্লিক করব, প্লে স্টোরে চলে যাবে এবং এখানে ইনস্টলে ক্লিক করব। কিছুক্ষণের মধ্যে ইনস্টল হয়ে যাবে। দেখুন আমার ইনস্টল ডাউনলোডিং চলছে। ডাউনলোডিং কমপ্লিট হলে ভাইরাস স্ক্যানিং হবে এবং ইনস্টল হবে। দেখুন ইনস্টলিং চলছে। একদম লাইভ আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে ANQ অ্যাপ্লিকেশানটা কমপ্লিট করবেন এবং এখান থেকে 40 টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। এরপরে যে ওপেনে ক্লিক করে নেবো, ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এইভাবে অ্যাপ্লিকেশানটা আসবে এবং এই নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর প্রসিডে ক্লিক করবো। প্রসিডে ক্লিক করার পর এখানে এন্টার ফোন নাম্বার জায়গায় ফোন নাম্বার দেবো, আপনি আপনার ফোন নাম্বার দেবেন এবং ভেরিফাইয়ে নিচে ভেরিফাই ক্লিক করতে হবে। ভেরিফাই ক্লিক করলাম এবং কন্টিনিউ ক্লিক করব, এলাও করে দেবো, আবার এলাও করে দেবো। এখানে সিম সিলেক্ট করে নিতে হবে কোন সিমটা, এখানে একটি মেসেজ যাবে, এখানে যা ইনস্ট্রাকশান দেওয়া থাকবে সেটা করবেন। দেখুন আমি তোমাকে কিন্তু লাইভ দেখাচ্ছি, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা কমপ্লিট করুন, করতে পারবেন। ডিভাইস রেজিস্ট্রেশন ফেল্ড, তো আমি এখন ট্রাই করছি, কারণ এতে আমার সম্ভবত SMS আসছে না, ঠিক আছে।
আসলে এই সিমটাতে আমার কিন্তু SMS কোনো প্যাক নেই, এই জন্য সম্ভবত সেন্ড হচ্ছে না। তো এটা এইবার যদি দেখবো, যদি না হয় আমি অন্য একটা নাম্বার দিয়ে আমি কিন্তু ট্রাই করে দেখাচ্ছি। দেখুন আমার কিন্তু SMS send হচ্ছে না, ঠিক আছে। তো আমি এটা ফোন নাম্বারটা আমি চেঞ্জ করে নিলাম, ঠিক আছে। তারপর আমি যেটাতে আমার SMS pack আছে সেটা আমি সিলেক্ট করে নিলাম। তখন এটা কিন্তু আমার কন্টিনিউ হয়ে গেছে। তো এখানে আমি ইমেল আইডি দিয়ে দেবো, তারপর কন্টিনিউতে ক্লিক করব এবং এখানে রেফারেল কোড দিতে হবে, ঠিক আছে। রেফারেল কোড দিতে হবে। এখানে একটা আছে অ্যামাউন্ট, সাথে সাথে কিন্তু আপনারা অ্যাপ্লাই করবেন না, পরপর প্রসেস যা আছে করবেন, রেফারেল করে দেবেন, ডিসকাউন্ট করে দেবেন। তো মিনিমাইজ করে আমি কোডটা দেখে নিচ্ছি একবার। দেখুন কোডটা এখানে আছে ANQ1218, ANQ1218। Referral code হচ্ছে বড় হাতের ANQ1218, ANQ1218। এবং ডিসকাউন্ট কোড আছে TRAN, TRAN। অ্যাপ্লাইয়ে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার কিন্তু দেখুন এই টাকাটা কিন্তু 1499টা কিন্তু কম করে 111 টাকা হয়ে গেল। এবং এগুলো এখানে নিচে পে নাও ইউজিং ভীম ইউপিআইতে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি যে কোনো একটা অ্যাপ্লিকেশান সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে গুগল পে সিলেক্ট করে নিচ্ছি এবং পে উইথ গুগল পেতে ক্লিক করছি। তারপর এখান থেকে আপনি পে নাওতে ক্লিক করবেন, আপনি যেখান থেকে পেমেন্টটা করতে চান। পিন দিয়ে দেবেন ইউপিআই, এবং পিন দেওয়ার পর এখানে ওকেতে ক্লিক করবেন, আপনার পেমেন্টটা কিন্তু এখান থেকে হয়ে যাবে। দেখুন আমার কিন্তু পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে এবং ডানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার আধার নাম্বার দেবেন, কোনো অসুবিধা নেই, আধার নাম্বার দেবেন। এটা আপনার কেওয়াইসিটা করতে হবে কমপ্লিট। তারপর দেখুন ওটিপিতে ক্লিক করবেন, ওটিপি চলে এসছে। ওটিপি দিয়ে দিচ্ছি 789760, 789760 এবং ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে যাওয়ার পর এখানে আপনি প্যান নাম্বার দেবেন, তারপর ভেরিফাই ক্লিক করবেন।
আননোন এরর দিচ্ছে। দেখুন প্যান কিন্তু আমার ভেরিফাই হয়ে গেছে এবং কনফার্ম ডিটেলসে ক্লিক করব, ঠিক আছে। তারপর I এগ্রিতে ক্লিক করে নেব। I এগ্রিতে ক্লিক করার পর এখানে একটা কার্ড শো করবে, এই গেট এক্স কার্ডের উপর ক্লিক করবেন। তার জন্য কিন্তু কোনো আপনাকে চার্জ দিতে হবে না, ঠিক আছে। কন্টিনিউতে ক্লিক করবেন এবং আবার ওটিপি আসবে, ওটিপি দিয়ে দেবো দেখে দেখে 167728। এবং দেখুন এখানে I authorised pin lab, সেটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর ইয়েস এটার উপর ক্লিক করবেন, প্রসিডে ক্লিক করবেন। এরপর প্রসিড ফর এ সেলফিতে ক্লিক করবেন এবং এখানে একটা সেলফি নিয়ে নেবেন এবং কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। নেম অ্যাক্টিভেট এক্স কার্ডে ক্লিক করবেন, নেম অন এক্স কার্ড আপনি নামটা দেবেন। দেখুন পুরো নামটা আসছে না, তাহলে এইরকমভাবে আপনি দেবেন, ঠিক আছে। কিছুক্ষণ প্রসেসিং চলছে। এরপর দেখুন এখানে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। এভাবে স্ক্রিনশটটা নেবেন এবং সেই স্ক্রিনশটটা আপনার কিন্তু এখানে গিয়ে আপলোড করতে হবে। চলে গেলাম আগে এবং এখানে এই যে 6 নম্বর যে কলামটা আছে হেয়ার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর enter your register mobile number, এখানে মোবাইল নাম্বারটা দেবেন এবং নিচে এই অ্যাড ফাইলে ক্লিক করে আপনি আপনার স্ক্রিনশটটা এখান থেকে কিন্তু আপনি আপলোড করে নিতে পারেন। তো ওটা ব্রাউজারে ক্লিক করবেন, এখান থেকে মিডিয়া সিলেক্ট করবেন এবং এখান থেকে আপনি আপনার স্ক্রিনশটটা আপনি কিন্তু সিলেক্ট করে নেবেন।
তারপর নিচে সাবমিটে ক্লিক করবেন, সাবমিটে ক্লিক করবেন। দেখুন সাবমিট হয়ে গেছে এবং এখানে চলে আসবেন, ব্যাক প্রেস করবেন। এখানে দেখুন পেন্ডিং শো করছে। 24 ঘন্টার মধ্যে আপনার কিন্তু 151 টাকা আপনার কিন্তু ওয়ালেটে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা কিন্তু অ্যাপ ইনস্টলে গিয়ে পরে ANQ অ্যাপ্লিকেশানটা ইনস্টল করুন এবং কমপ্লিট করুন, তা আপনারা কিন্তু 40 টাকা কিন্তু পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখা হবে পরবর্তী ভিডিওতে।